হুগলিতে হানা নারকোটিক কন্ট্রোল ব্যুরোর। কানাইপুরের বারোজীবীতে সুজিত দাসের বাড়িতে দাঁড়িয়ে থাকা একটি চার চাকা গাড়ি থেকে একশো কেজি গাঁজা সহ সুজিত দাস এবং তার ছেলে শুভঙ্কর দাস সহ মোট সাতজনকে গ্রেপ্তার করে নারকোটিক কন্ট্রোল ব্যুরো। এবং তারপরই সেখানে জেরা করে জানতে পারে সুজিত দাসের ডানকুনিতেও একটি দোকান রয়েছে। এই মুহূর্তে ডানকুনির দিল্লি রোডের ধারে এই যে দোকানের সামনে আমরা রয়েছি, স্টাফ হোটেল, সাঁতরাপাড়ায় অবস্থিত এই স্টাফ হোটেলটি হচ্ছে সুজিত দাসের। এবং তারপরই আমরা যে গতকাল রাতের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে এই দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে দুটি চার চাকা পুলিশের গাড়ি, অর্থাৎ নারকোটিক কন্ট্রোল ব্যুরোর গাড়ির এবং একটি ডানকুনি থানার পুলিশের গাড়ি। এবং ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে অভিযান চলছে এবং সেখানে খতিয়ে দেখা হচ্ছে ভেতরে কি রয়েছে। এবং এই অভিযান চলাকালীনই দেখা যাচ্ছে যে একাধিক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা কিন্তু আসছেন, এখানে ঢোকার চেষ্টা করছেন। তারপরে কিন্তু স্থানীয় কাউন্সিলর এবং পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারে যে তারা গাঁজা নিতে এসছে। তারপরেই কিন্তু স্থানীয় কাউন্সিলর শেখ আশরাফ আলী তিনি কিন্তু সরব হন এবং যারা আসেন এই গাঁজা সেবন করতে তাদেরকে ধরে কান ধরিয়ে কিন্তু এখানে ওঠবোস করান।
দেখলাম তো নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে রেড হয়েছে, আমাদের লোকাল থানা একটা আছে, তো ওই কিছু গাঁজাখোর আসছে, গাঁজাখোরদের দেখলাম, সব গাঁজাখোরদের ধরে উঠবোস করিয়ে কান ধরিয়ে ছেড়ে দিলাম।
এই যারা আসে তারা কারা? এগুলো
এসব গাঁজাখোর, এসব গাঁজাখোর, এসব গাঁজা মানে সারাদিন রাত এখানে বিক্রি হয়। তো ওই এখন একজন করে আসছে, তাদের ওঠবোস করিয়ে ছেড়ে দিচ্ছে।
কিন্তু এটা তো পার্মানেন্টলি বন্ধ হওয়া দরকার।
হ্যাঁ, অবশ্যই পার্মানেন্টলি বন্ধ করা দরকার। তো এনারা কি স্টেপ নেয় দেখি, তারপরে আমি আমার মিউনিসিপ্যালিটির অধীনে এটাকে জানাই, জানানোর পরে দরকার হলে এটাকে কাল পরশুর মধ্যে আমি জেসিবি এনে ভেঙে তুলে দেবো।
আর এই শুধু তো আপনার ওয়ার্ড নয়, যেটা অভিযোগ আছে বিভিন্ন জায়গাতে এরকম মানে রাস্তাতে।
হ্যাঁ, শুধু শুধু আমার ওয়ার্ড বলে নয়, এটা গাঁজার কেসটা অ্যাকচুয়ালি ডানকুনি জুড়ে ছড়িয়ে গেছে। অ্যাকচুয়ালি যারা ব্যবসায়ী তারা এরকম ছোট ছোট ঘুমটি, চায়ের দোকান, সব জায়গায় এই গাঁজার কেসটা পুরো ছড়িয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি তো ডানকুনি থেকে যাতে গাঁজা মুক্ত হয়।
যেমনটা কাউন্সিলর চাঞ্চল্যকর যে অভিযোগ তিনি করেছেন যে শুধুমাত্র এই যে স্টাফ হোটেল তা নয়, এভাবেই ডানকুনির দিল্লি রোড সহ জাতীয় সড়কের ধারে একাধিক যে সমস্ত ভাতের হোটেল বা ধাবা রয়েছে সেখানে কিন্তু এভাবেই চলছে রমরমিয়ে গাঁজার ব্যবসা সহ বেআইনি মদের ব্যবসা, এমনটাই তিনি অভিযোগ করেছেন। এবং তিনি বলেছেন যে এগুলোকে বন্ধ করতে হবে, না হলে কিন্তু এর প্রভাব পড়বে যুব সমাজে। গতকাল রাতের ছবি দেখানোর পর এই মুহূর্তে সকালের ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু এই হোটেলকে গতকাল রাতেই যারা নারকোটিক ব্যুরোর আধিকারিক তারা আসেন এবং এখান থেকে একজনকে আটক করে বেশ কয়েক কেজি গাঁজাও এখান থেকে উদ্ধার করে তারা নিয়ে যান এবং তাদেরকে নিউ টাউনের যে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর দপ্তর সেখানে রাখা হয়েছে। আজকে তাদেরকে আদালতে পেশ করা হবে। তবে যেটা দেখা যাচ্ছে নজিরবিহীনভাবে আজকেও কিন্তু একাধিক যে দেখতে পাচ্ছি আমরা গাড়ি আসছে, গাড়ি চালকরা তারা দাঁড়াচ্ছেন, বাইকে করে অনেক আসছেন এবং তারা গাঁজা নেওয়ার চেষ্টা করছেন, এখানে ঢোকার চেষ্টা করছেন।
গেজা আমি এই বেশি দিন নাই, হালেই মাসখানিক। ভালো বলতে আমি দাদা কম খাই, আমাকে যে আনতে পাঠিয়েছে ঠিক আছে তারা খায়, এবার অত আমি জানি না, একটুখানি খাই আমি, বেশি খাই না। কোয়ালিটি ভালোই, এমনি পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এখন বন্ধ, এখন আর পাবো না। বাড়ি আমার বাড়ি হচ্ছে এই সে খড়িয়াল দিয়ে ঢুকে যেতে হবে, সানিপাড়া। হ্যাঁ, কানাইপাড়া। আরো না দাদা, নাম আমি বলতেই পারবো না, নামই জানি না।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
করছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা জনপ্রিয় হয়ে উঠেছিল ডানকুনির দিল্লি রোডের ধারে দু নম্বর ওয়ার্ডের সাঁতরাপাড়ার কাছে এই স্টাফ হোটেল। না ভাত বা কোনো রকম খাবার জন্য নয়, এখানে কিন্তু গাঁজার জন্য বিখ্যাত হয়ে উঠেছিল এই হোটেল। এবং এই গোটা বিষয়কে কেন্দ্র করে এখন কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। রাস্তার ধারে এরকম ভাতের হোটেল বা তরকারি রুটির হোটেল, সেখানে কিভাবে এই ব্যবসা চলছে, তাহলে কি এখানে শাসকের মদত রয়েছে? পুলিশ কি সঠিকভাবে নজরদারি করে না? সেই প্রশ্নই কিন্তু তুলছে বিরোধীরা।
দেখুন, খবরের মাধ্যমে জানতে পারলাম এনসিবি রেড করেছে, খুব দরকার ছিল এগুলো এবং প্রতিনিয়ত দরকার। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সাট্টা, জুয়া, মদ, এর বাইরে তো কোনো ব্যবসা নেই, কারণ ডানকুনি এর বাইরে নয়। সুতরাং এই শাসক দল রয়েছে, তৃণমূলের মদতপুষ্ট হয়েই এই কাজ করছে। আর পুলিশ প্রশাসনও কী করছে আমরা জানি না, আরও তৎপর হতে হবে। এবং প্রত্যেকটা দেখুন, আজকে হোটেল থেকে শুরু করে সব জায়গাতেই অবৈধ মদ থেকে শুরু করে সাট্টা, জুয়া, গ্যাঁজা সবই পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি আটশো কেজি গ্যাঁজা ডানকুনি থেকে উদ্ধার হয়েছে। কারণ এই যে কেজি কেজি গ্যাঁজা এগুলো চলে আসছে, তো সবার নজর এড়িয়ে কী করে চলে আসছে সেটা আমরা জানতে চাই। আর আগামী দিন দেখতে থাকুন, যদি পুলিশ প্রশাসন তৎপর না হয় এবং এই শাসক দলের মদতপুষ্ট না হয় এবং ব্যবসা শুরু হয়, তাহলে সাধারণ মানুষ আন্দোলনে নামবে। সেই আন্দোলনটা ভয়ঙ্কর আন্দোলন হবে। এবং যেহেতু যুব সমাজ ধ্বংসের পথে, এই মদ আর জুয়া আর এই সাট্টা এর মধ্যে আটকে রয়েছে, এর বাইরে কিছু দিতে পারেনি। তাই ডানকুনি আতুরঘর তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং সাধারণ মানুষও খুব তাড়াতাড়ি রাস্তায় নামবে।
তো এটা এটা যাদের দেখার কথা, যে প্রশাসন আছে যাদের দেখার কথা, তারা কালো চশমা পরে আছেন, যার ফলে এখন সারা ডানকুনি, সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে এই আন্তর্জাতিক মাদক পাচার, গরু পাচার, এই সমস্ত ঘটনা ঘটে চলেছে। আসলে এটা যাদের দেখার কথা তারা ঠিকমতো এটা দেখছেন না। এখন যা পরিণতি হবার তাই হচ্ছে। আমরা দেখেছি যেই সময়কালে যে আমরা আমরা যারা ডিওয়াইএফআই করি, আমাদের একটা লড়াই চলছে সারা রাজ্য জুড়ে, আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় একুশ হাজার মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। তাহলে বাংলার যুব সমাজকে নেশাতে আসক্ত করে ভোট বৈতরণী পার করতে চাইছে শাসক শ্রেণী, শাসক দল। যার হবার তাই হচ্ছে। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা প্রশাসনকে বলবো যারা এর সঙ্গে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এই বেআইনি যে কার্যকলাপ যারা মদত দিচ্ছে, প্রশাসনের লোক যারা নির্বাচনের প্রতিনিধি যারা আছেন, যারা এটা মদত দিচ্ছেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে আমরা অনুরোধ করছি। এরকম তো ভুরি ভুরি ডানকুনিতে আপনি ঘুরে দেখুন না, সারা জায়গাতে বিশেষ করে জুয়া, লটারি, মদ, গলিতে গলিতে দোকান। এই কাউন্সিলর কি নির্বাচিত কাউন্সিলর চোখে দেখতে পান না এগুলো? সব দেখে সব সিস্টেমে চলছে এগুলো। এর বিরুদ্ধে আমরা প্রশাসনকে আবেদন করব যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, যাতে বাংলার যুব সমাজ আগামী দিন যাতে রক্ষা পায়।
কারণ ডানকুনিতে যেভাবে রমরমিয়ে গাঁজা বা বিভিন্ন মাদক এবং বেআইনি যে সমস্ত রাস্তার ধারে যে ধাবা রয়েছে সেখানে যেভাবে মদের ব্যবসা হচ্ছে সেগুলো যাতে বন্ধ হয় সেই আবেদনই কিন্তু কাউন্সিলর থেকে শুরু করে অনেকেই করেছেন এবং বিরোধীরা করেছেন। এখন দেখার এ বিষয়ে এই যে অভিযোগ উঠছে এবং যেটা নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর আধিকারিকরা যেভাবে এখান থেকে গাঁজা উদ্ধার করেছে, এর আগেও আপনারা জানেন ডানকুনিতে একটি গোডাউন থেকে প্রায় আটশো কেজি গাঁজা উদ্ধার হয়েছিল। এই কারণেই কিন্তু মনে করা হচ্ছে যে এর সাথে আন্তরাজ্য গাঁজা পাচার চক্রের একটা যোগ রয়েছে। এখন দেখার এ বিষয়ে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা কি পদক্ষেপ নেয়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।